জানেন তো, এই মঞ্চটি তৃণমূল কংগ্রেসের বাঁধা মঞ্চ। বিরোধী শক্তিদের মতন এই পাঁচটা কম্বল আর কয়েকশো টাকার লোভ দেখিয়ে আমাদের লোক ভিড় করতে হয় না। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে একটা ডাক বা তৃণমূল কংগ্রেসের নামে একটা ডাক যদি আসে, আমাদের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায় ছবিখানিকে বুকে আঁকড়ে সকাল থেকে দানা পানি মুখে না কেটে শয়ে শয়ে যোগ হয় জনসভায়। সে যত বড় সভা হোক না কেন, যত ছোটই সভা হোক না কেন, দেখতে পারবেন এর দৃষ্টান্ত? সারা ভারতবর্ষ খুঁজে দেখে নিন, দেখতে পারবেন না এই মেলবন্ধন, এই সম্প্রীতি একটি নেত্রী এবং তার কর্মীর সাথে। কেন বলুন তো? সম্প্রতিকালে ভারতবর্ষ অনেক নেতা নেত্রী পেয়েছে যারা অনেক উঁচু গদিতে নিজেদেরকে বসানোর চেষ্টা করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী, তিনি সেই সকল গদি থেকে অবতরণ করে মানুষের মনের মণিকোঠার সিংহাসনে নিজের জায়গা স্থির করে নিয়েছে। আর এই সিংহাসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করা সম্ভব নয়, আজ তো না, আগামী 50 বছরও সম্ভব নয়। আর কেন উৎখাত করবে বলুন তো? এই প্রশ্নটা আমি আমার মা বোনেদের জিজ্ঞেস করছি, কেন উৎখাত করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে? কেন? আপনারা মা, আমিও একজন মা। আমরা জানি সারা দিন আমরা রান্নাঘরে কাজ করে, সব রকম কাজ করে, যারা ক্ষেত মজদুরি করে, যারা অফিসে চাকরি করে, সবকিছু করা সত্ত্বেও সর্বোচ্চ প্রাধান্য আমাদের কে পায়? আমাদের মানুষের স্বার্থে কথা বলেছেন, নিজের স্বার্থে না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা মাটি মানুষের স্বার্থে কথা বলেছেন, কোনো সম্প্রদায়ের স্বার্থে না। মমতা বন্দ্যোপাধ্যায় তদানীন্তন বাংলার অত্যাচারিত নিপীড়িত মা বোনেদের স্বার্থে কথা বলেছেন, কোনো বিকৃত রাজনৈতিক প্রতিঘাতের কথা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তা করে দেখিয়েছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেননি তাও অক্ষরে অক্ষরে করিয়ে দেখেছেন। বলুন, আপনারা সকলে এখানে আজ উপস্থিত আছেন, মাইক ধরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমায় ভোট দিন, সবার পকেটে স্বাস্থ্যসাথী কার্ড পৌঁছে যাবে, সেই কার্ড প্রয়োগ করে আপনারা উচ্চ থেকে উচ্চতম মানের স্বাস্থ্য পরিষেবা নিতে পারবেন। বলেননি, করিয়ে দেখিয়েছেন। বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় যে আমায় ভোটটা দিন, তাহলে আপনাদের বাচ্চারা স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবে, যা প্রয়োগ করে তারা উচ্চশিক্ষা অর্জন করতে পারবে। বলেনি, কাজের করে দেখিয়েছে। পারফরমেন্সের ভিত্তিতে আপনাদের সকলের ভোট পেয়েছে, কোনো মিথ্যে প্রতিশ্রুতির বিরুদ্ধে নয়। আর বিরোধী শিবির, ওই সকল পর্যটক পাখি উড়ে উড়ে এসে জুড়ে বসে ইলেকশনের আগে মঞ্চ বেঁধে মাইক টেনে, 40 ইঞ্চি কা সিনা টান কে বোলা, সোনার বাংলা গড়েগা 15 লক্ষ টাকা। আরে দিদি, আপনারা বলুন তো, 15 লক্ষ টাকা গুলি মারুন, 1 লক্ষ টাকা কারুর অ্যাকাউন্টে যদি আজকে কেন্দ্র সরকারের পক্ষ থেকে ঢুকে থাকে, নাক কান কেটে এখানে রেখে দিয়ে চলে যাব। টাকার কথা ভুলে যান, চাকরির কথা বলুন। চাকরি চাকরি করে বিশাল চিৎকার করছে আজ বিরোধী শিবির। আপনাদের পারিপার্শ্বিকে জিজ্ঞেস করুন না, আপনাদের মা ভাই বোনেদের জিজ্ঞেস করুন, একটা চাকরি কেন জানি, আর তারই দৃষ্টান্ত 2021-এ দেখিয়ে দিয়েছিল এই বাংলার মানুষ। মুখে কুলুপ এঁটে দিয়েছিল এই পর্যটক পাখিদের, একেবারে শূন্য গোলে আউট করে নিশ্চিহ্ন করে দিয়েছিল সকল বিরোধী শক্তিকে এই মমতা বন্দ্যোপাধ্যায় কারিশমা। এই মহাযুদ্ধ রচনা করেছে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক যেভাবে যে কোনো মহাকাব্য বা মহাযুদ্ধ তার দক্ষ সেনাপতি ছাড়া অপরিপূর্ণ, আমাদের দক্ষ সেনাপতি আমার নেতা, আপনার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নাম শুনে কিছু কিছু বিরোধী শিবিরদের মানুষদের মানসিক সন্তুলনও হারিয়ে যাচ্ছে। ভাবতে পারছেন কি ভয়? ভাবতে পারছেন কি ভীতি? থাকবে না কেন? সামনে থেকে আঘাত করবে? করবে না। সামনে থেকে কোনো আঘাত আপনারা পাবেন না, কারণ বীর যোদ্ধারা সামনে থেকে আঘাত করে হাতে অস্ত্র নিয়ে। এই বিরোধী শিবিরদের হাতে কোনো অস্ত্র আছে? না উন্নয়নের অস্ত্র, না মানুষের অস্ত্র, না উন্নয়নের অস্ত্র, না মানুষের সমর্থনের অস্ত্র, কোনো অস্ত্র তাদের হাতে নেই। তাই তাদের একটাই অস্ত্র, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একটাই অস্ত্র কি না হিন্দু ধর্ম আমরা হচ্ছি রক্ষক। চাই না এরম দল যারা হিন্দু ধর্ম রক্ষা করে আর একটা গঙ্গা আরতিও করতে পারে না, তার পদ্ধতিও জানে না। চাই না এরম হিন্দুর রক্ষক।